অনির্বাচিত অনির্দিষ্ট লোকজন, তৌহিদি জনতা, এইরকম কিছু খেতাব দিয়ে এই জাস্টিফিকেশন গুলো করা যায়। সেই জন্য সেনাবাহিনী, পুলিশ, আইন শৃঙ্খলা বাহিনীর অন্যান্য দল এবং সরকার এই মবকে কন্ট্রোল করছে না। বাংলাদেশে যে লাগাতার মব, এই যে মব করা হচ্ছে, অর্থাৎ বউকে আমি ঝাঁটা দিয়ে পেটাবো না, বউকে আমি লাঠি দিয়ে পেটাবো না, বউকে আমি এমন ভাবে গঞ্জনা করব যেন বউ নিজে আমাকে তালাক দিয়ে বাড়ি চলে যায়। ব্যাপারটা এরকম তো, যে আমি পুলিশ দিয়ে মারবো না, সেনাবাহিনীকে দিয়ে মারবো না, র্যাব দিয়ে মারবো না, বিডিআর দিয়ে মারবো না, আমি তোমাদের মতো সাধারণ মানুষকে দিয়ে তোমাদেরকে এমন মার মারাবো যে বাপ ডেকে কুল পাবা না। ব্যাপারটা তাই হচ্ছে। মব ভায়োলেন্স কমানো এটা যদিমন্ত্র ব্যাপার না। বাংলাদেশের সেনাবাহিনী উইদিন টোয়েন্টি ফোর আওয়ার্স এই মব মবটাকে কন্ট্রোল করতে পারে, অবশ্যই পারে। তারা যদি না পারে তাহলে তারা যে এই যে দীর্ঘ বিশ বছর তিরিশ বছর ধরে জাতিসংঘের শান্তি রক্ষা করে বেড়াচ্ছে কিসের জন্য? তারা সেখানে সফলতা দেখায়নি? অবশ্যই দেখিয়েছে। তারা মালির মতো জায়গায় সফলতা দেখায়নি? দেখিয়েছে। তাহলে তারা আফ্রিকার মতো ঝঞ্ঝা বিক্ষুব্ধ জায়গায় শান্তি আনতে পারছে, নিজের দেশে পাচ্ছে না কেন? পাচ্ছে না এই জন্য যে করছে না। করছে না কেন করছে না? কারণ মব দিয়ে করালে এর কোনো জাস্টিফিকেশন হয় না, এর এর কোনো জুরিসপ্রুডেন্সের খ্যাপের মধ্যে পড়ে না, লয়ের মধ্যে পড়ে না।
একটা একটা অগণতান্ত্রিক একটা অবৈধ জিনিস নিয়েই কথা বলছে। আপনি আজকে দেখুন নেপালের দিকে তাকিয়ে দেখুন, নেপালে শিক্ষার্থীরা আন্দোলন করেছে, সরকারের পতন ঘটিয়েছে, হ্যাঁ, এরপরে তারা তাদের ক্লাসে ফিরে গেছে, তাদেরকে বলা হয়েছে তোমরা ক্লাসে ফিরে যাও, তারা ক্লাসে ফিরে গেছে, একটা ইলেকশন ডিক্লেয়ার করা হয়েছে, তাই না? অলরেডি ঘোষণা করা হয়েছে, পতনের সঙ্গে সঙ্গে সবকিছু জায়গা মতো তারা দায়িত্ব নিয়ে নিয়েছে। বাংলাদেশে হলো ঠিক ব্যতিক্রম একটি ঘটনা, পুরো বিষয়টি অবৈধ নয় মঞ্জু ভাই?
সুলতানা, এই সরকারের
একটা আমি বলছি, আমাকে বলছেন?
হ্যাঁ জি, মঞ্জুরুল হক মঞ্জু ভাই, জি বলুন।
বলেন।
হ্যাঁ আচ্ছা, এইখানে একটু পার্থক্য আছে। সেই পার্থক্যটি হচ্ছে যে আহ নেপালে প্রতি আঠারো মাস, এগারো মাস, বারো মাস পর পর সরকার বদলে যাচ্ছে। তো নেপালে যারা আন্দোলন করছিল সেই আন্দোলনের পেছনেও বাংলাদেশের মতোই সেখানে ইউএসএআইডি টাকা ছিল, সেখানেও ডিপ স্টেটের হাত ছিল। কিন্তু সেখানে যেটা ছিল না সেইটি হচ্ছে চার বছর ধরে প্ল্যান করা যে আমি ক্ষমতায় যাব, ক্ষমতায় যাওয়ার পরে এই এই জিনিস হাসিল করব, আমি ক্ষমতায় যাওয়ার পরে অমুক অমুক ভদ্র মহিলাকে আমি দেশ ছাড়া করব, তমক তমক দলকে আমি ব্যানিশ করব, তমক এই সেই তেপ্পান্ন বছর আগেকার পরাজয়ের প্রতিশোধ নেব।
পাকিস্তান ভাঙার ষড়যন্ত্রের কারণে মুক্তিযোদ্ধাদের বিচার করব, মুক্তিযুদ্ধের সমস্ত স্মৃতিসৌধ ভেঙে ফেলবো, এইরকম কোনো মেটিকুলাস ডিজাইন নেপালে ছিল না। নেপালে যেটা ছিল সেটি হলো রাজতন্ত্র চলে যাওয়ার পরে ওখানে মাওবাদী কমিউনিস্টরা ক্ষমতায় এসেছিল, জনগণ তাদের উপরে আশাবাদী হয়েছিল, সেই আশা তারা কমপ্লিটলি ফুলফিল করতে পারেনি, জনগণের সেই আশা পূরণ হয়নি, জনগণের বেকারত্ব কমেনি, সেখানে ইন্ডাস্ট্রিয়ালাইজেশন হয়নি, ব্যবসা বাণিজ্য বাড়েনি। সেটা শেষ পর্যন্ত যখন এসে সরকার সামাজিক মাধ্যমটা নিয়ন্ত্রণ করা শুরু করলো, নেপালের ছেলেরা সামাজিক মাধ্যমে বেশি আয় করে, তারা ভিডিও কন্টেন্টে বেশি আয় করে এবং বিদেশের সাথে ওই কন্ট্রাকচুয়াল বেসিসে কাজ করে অনলাইনে। তো যখন অনলাইনটা বন্ধ হয়ে গেল তখন তারা রাস্তায় নেমে পড়লো। এখন রাস্তায় নামার পরে যখন তারা সবকিছু ধ্বংস করলো, পুরনো স্থাপত্য থেকে শুরু করে রাজবাড়ি থেকে শুরু করে ধ্বংস করার পরে দেখলো যে এই জিনিস তো আমাকে পেটের ভাত দিচ্ছে না, এই জিনিস তো আমার পেটের ভাত দিচ্ছে না, এবং আমার তো আর কারোর উপরে কোনো প্রতিহিংসা নাই, তেপ্পান্ন বছরের প্রতিহিংসা। তখন তারা কি করলো, গার্ডিয়ানের কথা মেনে তারা ক্লাসে ফিরে চলে গেল। এবং নেপালের যে গার্ডিয়ান, তারা এক ভদ্র মহিলাকে নিয়ে আসলেন, সুশীলা কার্কি। তিনি এসে সরাসরি বললেন যে তিনজন মাত্র লোক নিয়ে তিনি ক্যাবিনেট গঠন করলেন এবং বললেন পাঁচই মার্চ নির্বাচন। কারণ এই ভদ্র মহিলার কোনো মেটিকুলাস ডিজাইন নেই, এই ভদ্র মহিলা ইউএসএইডি টাকা খাওয়া লোক না, এবং এই ভদ্র মহিলা তার ছয়শো ছেষট্টি কোটি টাকা মওকুফের কোনো পরিকল্পনা নাই এবং তার নিজস্ব ব্যাংকটাকেও পাঁচ বছরের কর মানে কর রেয়াত দেওয়ার কোনো খায়েশ নাই। এই যে বেসিক পার্থক্য,
তিনি নোবেল নোবেল প্রাইজও পান নাই।
হ্যাঁ এই যে বেসিক পার্থক্য বাংলাদেশের সাথে নেপালের, এই জায়গাটায় হচ্ছে আমরা হচ্ছে স্টুপিড একটা সময়ের ভিতর দিয়ে যাচ্ছি, we all are stupid. আর নেপালের জনগণ একটা বিশেষ ক্ষোভ প্রকাশ করেছে। ক্ষোভ প্রকাশ করার পর যখন তারা আশ্বস্ত হয়েছে যে হ্যাঁ আমাদেরকে নতুন সরকার এসে আমাদের ব্যবস্থা উন্নতি ঘটাবে, তারা ক্লাসে চলে গেছে। Very simple. এখন সেটা পারবে কি পারবে না ছ মাস পরের ব্যাপার, মার্চের পরের ব্যাপার, মার্চে কি হবে সেটা মার্চের পরের ব্যাপার। কিন্তু এই যে যে বাংলা
এখন দেখুন যে একথা তো একদম দিবালোকের মতো পরিষ্কার যে বাংলাদেশের শাসন কাঠামো, রাষ্ট্রযন্ত্র এটি জামাতে ইসলামী দখল করেছে। এটি এখনো কেউ প্রকাশ্য বলার সাহস কিংবা বলবো যে মানে সাহসী আমি বলবো শব্দটি দেখাচ্ছে না কেউ বাংলাদেশে, কারণ আমরা বুঝি কত রকম চাপ রয়েছে। কিন্তু সেই শুরুর দিন থেকে যেদিন যে যখনই সেনাপ্রধান ঘোষণা করলেন যে জামাতে আমির তাদের বৈঠকে উপস্থিত থাকবেন, সে ঠিক সেই মুহূর্ত থেকে স্পষ্ট হয়ে গেছে যে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা জামাতে ইসলাম দখল করেছে। তারপরও আমরা এক বছর কি দেখার অপেক্ষায় ছিলাম মঞ্জু ভাই? দ্বিতীয়ত বিএনপি কিসের অপেক্ষায় আছে?
অপেক্ষায় কেন থাকবে? যারা বোঝার তারা বুঝেছে, আর তারা যদি কিছু না করতে পারে তাহলে তারা করার প্রস্তুতি নিচ্ছে এবং আমাদের তরুণ প্রজন্মকে এবং জনগণকে কিছু সময় দিয়ে তাদেরকে বুঝতে দিতে হবে, আবার সংগঠিত হতে দিতে হবে। মঞ্জুরুল হক সাহেবকে ধন্যবাদ যে নেপালের সঙ্গে আমাদের তুলনার যে বিষয়গুলো তিনি অত্যন্ত পরিষ্কারভাবে তুলে ধরেছেন। আজ আমি একটা ছোট পোস্ট দিয়েছি কিছুটা কিছুটা তরল কৌতুকের মানে রূপে, সেটা হচ্ছে যে দুটি প্রধান কারণ, নেপালে মুক্তিযুদ্ধ হয় নাই, কাজেই তার ইন্টারিম গভর্নমেন্টকে রিসেট বাটন দিয়ে মুক্তিযুদ্ধ মুছে ফেলার বড় কাজটা করতে হয় নাই। দ্বিতীয়ত আপনার ওখানে কোনো নোবেল লরেট খুঁজে পাওয়া যায়নি, কারণ নেপালিরা কোনোদিন কেউ নোবেল পায় নাই। এটিও একটু তির্যকভাবে বলেছি যে এমন কোনো নোবেল লরেট খুঁজে পাওয়া যায়নি যিনি ক্ষমতায় এসে তার ক্ষুরধার বুদ্ধি দিয়ে নানা রকম কৌশল বের করবেন নির্বাচনকে এড়িয়ে যাওয়ার জন্য, নির্বাচন পিছিয়ে দেওয়ার জন্য, ছোট সংস্কার, বড় সংস্কার, ঐকমত্য, কেমন ইত্যাদি ইত্যাদি। এই দুটি। আর তৃতীয়টাও আমি উল্লেখ করেছি যে আরেকটি গৌণ কারণ আছে, নেপালে জামাতে ইসলামের মতো কোনো দল নেই। কাজে আপনি এখন যে প্রশ্নটা তুললেন এটি একটা কথা, পার্থক্যটা এই যে নেপালে জেনজি তাদের ক্ষোভ দুঃখ থেকে লড়াইটা করেছে, তাদের বিকাশের পথ বন্ধ হয়ে যাচ্ছিল, তারা চাকরি বাকরি পাচ্ছে না, কেমন তারা বাঁচতে পারছে না, এবং সেখানে রাজতন্ত্রের আশেপাশের লোকের এবং রাজনীতিবিদরা বিলাস ব্যসনে জীবনযাপন করছে। এইটি দেখে তারা ক্ষোভের বহিঃপ্রকাশ হিসেবে সেটা করেছে। কেমন যতটা আমাদের দেশে ওই তরুণ প্রজন্ম তাদের দুঃখ বেদনা থেকে ক্ষোভ, যেসব অন্যায় হাসিনার আমলে দেখেছে তার বিরুদ্ধে বিক্ষোভ করেছে। কিন্তু পার্থক্যটা হচ্ছে এই যে নেপালে জেনজি আন্দোলনটা করেছে, এখন তারা দায়িত্ব দিয়ে ক্লাসরুমে ফিরে গেছে, আর বাংলাদেশে জেনজিকে জামাত ইসলাম এবং ডিপ স্টেট বা ইত্যাদি আরও কিছু বড় স্বার্থান্বেষী শক্তি ব্যবহার করেছে। নেপালের জেনজিরা লড়াই করেছে, বাংলাদেশের জেনজি ব্যবহৃত হয়েছে। এই যে দুঃখজনক পার্থক্য, এটি আমাদের ফেস করতেই হবে এবং এখান থেকে বেরোনোর পথ আমাদেরই বের করতে হবে।
কি পথ আছে এখান থেকে বেরোনোর?
পুনরায় সংগঠিত হওয়া, নেতৃত্ব, সঠিক লক্ষ্য নির্ধারণ, নীতি কৌশল। অনেক সময় তো অনেক জাতি নেতৃত্বের অভাবে দুর্ভোগে ভোগে।
আমাদের যে মহান মুক্তিযুদ্ধ, তার যে অর্জন, সেই অর্জনগুলি নষ্ট হওয়ার পেছনে তো শুধু মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি একা দায়ী না, মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারী শক্তি কি কম দায়ী? আপনি শেখ হাসিনার শাসনকে, বিশেষ করে গত সতেরো বছর, তিনি তো আগেও সরকার ছিলেন, আরও ইয়ে ছিলেন, কিন্তু যখন থেকে তিনি নির্বাচনকে এড়িয়ে ক্ষমতায় থাকতে চাইলেন, তখন থেকে যে দেশে যে সংকট সৃষ্টি হলো, সেই সংকটের সৃষ্টির জন্য কি মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারী দলের নেতৃত্ব দায়ী নয়? কাজেই এই পরিস্থিতি তো আমাদের মোকাবেলা করতেই হবে। কি
তো বুঝতে পেরেছি। তো এখন এখন নেতৃত্ব কে দিবে? কাদের নেতৃত্ব চান, আশা করেন? কে নেতৃত্ব দেবে?
এখন তো চিহ্নিত করে আমি বলতে পারছি না যে A B C D X Y Z অমুক নেতৃত্ব দেবেন। একটা ইঙ্গিত
দেখি ওই মঞ্জু ভাই, আপনার কাছে কি মনে হয় কে নেতৃত্ব দেবে? এখন যেই খাদে, যেই সংকটে বাংলাদেশ পড়েছে, তো মানে সত্যি কথা বলতে কি মনে হয় যেন আমরা একটা স্বপ্নের মধ্যে, একটা ঘোরের মধ্যে আছি, স্বপ্নটা বোধহয় ভেঙে যাবে, কিন্তু তা তো নয়। এটাই বাস্তবতা যে জামাত আমাদের এখন অনেকে বলে ইনক্লুসিভনেস এর কথা বলে, হ্যাঁ, সেই ইনক্লুসিভনেস আমি বুঝি না এটাকে কি ধরনের ইনক্লুসিভনেস বলে। কারণ যারা বাংলাদেশের রাজনীতিতে, মানে বাংলাদেশ রাষ্ট্রটিকে যারা চায়নি আজ পর্যন্ত, তারা তাদের ভুলের স্বীকার করে না। যারা বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তানদেরকে হত্যা করেছে, শুধু তাই নয়, বাংলাদেশের রাজনীতিতে ধর্মকে ব্যবহার করে একটা বিষ বাষ্প তৈরি করেছে। আমি তো মনে করি যে বাংলাদেশের রাজনীতির এই কলুষিত অধ্যায়ের মূল কারণ এই জামাত ইসলামী। তাদেরকে রেখে তারা যখন রাষ্ট্র ক্ষমতার দখলে থাকে, তখন তাদেরকে ইনক্লুসিভনেস করার কথাটি কারা বলে? কেন আপনাকে এই বিষ বাষ্প ইনক্লুসিভনেস মানে সবার মধ্যে অন্তর্ভুক্ত করতে হবে? ব্যাপারটা কি এরকম নয় যে আপনি চোর ডাকাত বদমাইশদেরকে সমাজে ছড়িয়ে দিয়ে বলছেন সবার সঙ্গে তোমরা মিলেমিশে থাকো, কিংবা ওই যে আমরা বলি না এক এক বালতি দুধের মধ্যে এক ফোঁটা চোনাই যথেষ্ট, এরকম আমাদের রাজনীতির মধ্যে এক ফোঁটা জামাত ইসলামী কি যথেষ্ট নয়? তাকে কেন, কারা কি উদ্দেশ্যে ইনক্লুসিভনেস এর কথা বলে?
এটা খুব সহজ বিষয়, খুব সিম্পল বিষয়।
শুনুন, ওই ইনক্লুসিভ, ওই বলেন,
জি
সিম্পল সিম্পল বিষয়টা এই জন্য সিম্পল বলছি আমি যে আপনি আপনারা আমরা সবাই জানি যে গত দু বছরে গাজাতে প্রায় পঞ্চান্ন থেকে ষাট হাজার ফিলিস্তিনি নিহত হয়েছে। তো আমাদের দেশে যখন ফিলিস্তিনিদের পক্ষে মিছিল হয়, বামপন্থীরা সেই মিছিলে আহ ইসরায়েলের সাথে কিন্তু মার্কিন সাম্রাজ্যবাদকে দায়ী করে, যে মার্কিন সহায়তা ছাড়া ইসরায়েলের পক্ষে মধ্যপ্রাচ্যে টিকে থাকা সম্ভব না এবং এইভাবে হত্যাযজ্ঞ চালানো সম্ভব না। এর পেছনে হচ্ছে মার্কিন সহায়তা, মার্কিন কোটি কোটি বিলিয়ন বিলিয়ন টাকা ডলার। আপনি কখনো শুনেছেন জামাত জামাত ইসলামের কোনো অঙ্গ সংগঠন কখনো মার্কিন সাম্রাজ্যবাদ শব্দটি ব্যবহার করেছে?
কখনো শুনবেন না। তারা বলবে ভারতীয় সাম্রাজ্যবাদ, ভারতীয় সম্প্রসারণবাদ, ব্রাহ্মণ্যবাদ এবং হিন্দুত্ববাদ। তারা কিন্তু মার্কিনের নামটা ভুলেও উচ্চারণ করবেন, ভাসুরের নাম কেউ নেয় না। মার্কিন যুক্তরাষ্ট্র যখন জানে যে আওয়ামী লীগের ভেতরে অধিকাংশ পচে যাওয়ার পরেও আওয়ামী লীগের ভেতরে এখন মুক্তিযুদ্ধের চেতনা জীবিত, যদি মুক্তিযুদ্ধকে কেউ বাংলাদেশে উজ্জীবিত রাখতে চায় তাহলে আওয়ামী লীগ, বিএনপির ভেতরে অধিকাংশ না হোক অর্ধেক মানুষ অন্তত মুক্তিযোদ্ধা। যদি মুক্তিযোদ্ধাদেরকে টিকিয়ে রাখতে হয়, মুক্তিযুদ্ধের আদর্শকে ঊর্ধ্বে তুলে ধরতে হয়, তাহলে বিএনপি একটা ফ্যাক্টর। সুতরাং এই দুটি দলের কোনো দলকেই চয়েস করা যাবে না যদি এই দেশটিকে একটি গোলামের দেশ বানাতে হয়।